Hello, welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে, এখন নটা বাজে, নটা পাঁচ। তো গুড মর্নিং সকল বন্ধুকে বলছি। তো আমার কাজকর্ম সেরকম এখনো পর্যন্ত কিছু হয়নি, শুধু রান্না বান্নাটাই হয়েছে। তো যাই হোক, এখন কাজ করব, অনেক কাজ পড়ে আছে ঘর দোরে, দেখতেই পাচ্ছ কি অবস্থা। এই বিছানাটা এই গোছাচ্ছি, বিছানা গোছাতে গোছাতেই তোমাদের আজ ব্লগটা শুরু করে দিলাম। আর রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, কোনো চাপ নেই, একদম আমার লাঞ্চ রেডি। কিন্তু যাবতীয় কাজ আমার এখন পড়ে আছে, সমস্ত কাজ এখন সারবো। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন বাথরুমে গেছে ফ্রেশ হতে। ও ফ্রেশ হয়ে এলে ওকে, ও আজ বাটার পাউরুটি খাবে বলেই দিয়েছে, ওকে ওটা করে দিই ব্রেকফাস্টে। আর আমি এখনও কিছু চাও খাইনি, চা খাবো। তো চলো, এই গরমে চা খেতে ইচ্ছাও করে না, যা গরম পড়েছে, কিন্তু আবার একটু চা খাবোই। তো যাই হোক, তো চলো কাজগুলো করতে থাকি, দেখতে থাকো। আর আমি তো এখন তোমাদেরকে ডেলি ডেলি ব্লগ দিতে পারছি না, এত গরমে আমার মানে কি বলবো, ব্লগ শেয়ার করতে আর ইচ্ছা করছে না। কাজকর্ম হয়ে যাচ্ছে, তারপর মনে পড়ছে এই বাবা আজ যেহেতু ভিডিও করলাম না। কালকে প্রচুর কাজ করেছি, কিন্তু কোনো ভিডিওই আমি করতে পারিনি, কারণ কালকে মানে কি বলবো অনেক কাজ করেছি। ঘরের আলমারি গুছিয়েছি কিছুটা, কিছুটা শোকেস গুছিয়েছি, কিছুটা ওই ব্ল্যাক ওয়ার্ড্রপটা আছে ওয়ার্ড্রপটা গুছিয়েছি, এই টুকিটাকি করে অনেক কাজ করেছি। এক্সট্রা কিছু জিনিস ফেলে দিয়েছি, তো এগুলো কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার আসছি পরে। আর এই যে তোমাদের ব্রেকফাস্টে বললাম আমার ছেলে ব্রেড অ্যান্ড বাটার খাবে, তো দেখো এখানে ব্রেড অ্যান্ড বাটার ওর ওটা হাফ খেয়ে নিয়েছে, আর এটা আমার শুধু তার সাথে আছে। আর আমার ছেলে এদিকে বললো মা আমার খাতার মার্জিন শেষ হয়ে গেছে, মার্জিন টেনে দাও, ওই জন্য মার্জিন টানতে বসেছি ওকে কাজের ফাঁকে। ওকে এগুলো এই হেল্পগুলো আমি করি, যে ও সব সময় সময় করতে পারে না, আমি একটু ঝপ করে টেনে দিই তাড়াতাড়ি করে, যে সময় টানবে সে সময় অন্য পড়া করে নিতে পারবে ওই কারণে। তারপরে তো মানে কি বলবো, ওকে পড়াতে একটু দেখতে আমার ভালোও লাগে, আর অবশ্যই তো দেখতেও হবে, তাই কি না। এরপর ঘরটা একটু মুছতে চলে এসেছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। ওদিকে বাসনপত্র মাজতে হবে, অনেক কাজ আছে। বাসন বোধহয় মাজা হয়েও গেছে নাকি কি জানি, যাই হোক ভুলে গেছি, কারণ আগে তো করেছি, পরে ভয়েস রেকর্ড দিচ্ছি ওই জন্য। তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ ঘরটা মুছে নিচ্ছি। আর এই গরমকালে না ঘরটা যখন মুছি তখন বেশ ঘরের মেঝেটা ঠান্ডা লাগে, ভালো লাগে, তাই না? ওই জন্য একটু গরমকালে ঘরদোর মুছে বারবার মুছতে ভালোই লাগে, ঘরের মেঝেগুলো যেহেতু ঠান্ডা থাকবে। আর এই গরমে তো মেঝেতে একটু শোয়া বসা হয়, নইলে বিছানা যা গরম, আগুন ছুটছে বাবা, মানে কি বলবো, গায়ে যেন ফোসকা পড়ে যাবে। আমাদের ঘর তো অতিরিক্ত গরম, ঠান্ডা বলতে যাচ্ছিলাম, ঠান্ডা হলে তো কিনা ভালো হতো, তাই না? আমার ছেলেটারও খুব কষ্ট হয়, আমার বরেরও খুব কষ্ট হয় গো গরমে। আমাদের ঘরে দুপুরবেলা তো অতিরিক্ত গরম, মানে সূর্য যেন ঘরের ভেতরেই প্রবেশ করে গেছে এরকম মনে হয়। তো যাই হোক, ঘরটা মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ ঘর দালান আমার সব প্রায় মোছাই হয়ে এসছে।
আর ঘরদোর মুছে, আর এখানে দেখো না কত জল পড়ে গেছে, ওই জল পড়ে গেছে, সেই জলগুলোই আর কি মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের ওই যে সব ভাঙাভুঙি হওয়ার পর না মেঝেটা এত খসখসে হয়ে গেছে যে কি বলবো, বিচ্ছিরি হয়ে গেছে। একটু কয়েকটা বোতল ধুয়ে ভরে নিচ্ছি আর কি, ফ্রিজে কতগুলো ঢোকাবো আর এমনি রাখবো, একটাও বোতলে জল নেই। আমার ছেলে তো দেখেছো জল ভরে, আমার ছেলে খুব মানে বলবো বোতল খালি দেখলে জল টল ভরে রাখে, তো বলে ভালোই লাগে আমার জল ভরতে, ওই জন্য ভরি। তো যাই হোক, এইদিকে দেখো বোতল টোতল সব ভরে নিয়ে ফ্রিজে কিছু ঢুকিয়ে দেবো বোতল, আর কিছু বাইরে রাখবো। আর এই গরমকালে তো মানে ঠান্ডা জল ছাড়া খাওয়াই যাচ্ছে না, একদম নর্মাল জল যে নর্মাল আর থাকছে না, হট হয়ে যাচ্ছে। আমি যার জন্য ঘরে এখন জল রাখছি না, সব বারান্দার মধ্যে রেখে দিই। আমাদের ঘর ঘরের থেকে না বারান্দাটা একটু ঠান্ডা, জানো তো, ঘরের মেঝেটা যেমন গরম ঘরটাও তেমন গরম, বারান্দাটা আবার আমাদের একটু ঠান্ডা, মেঝেটাও ঠান্ডা। তো সেই কারণে আমি বাইরেই জল রাখছি, আর ফ্রিজে বাদ বাকি বোতল সব ভরে দিচ্ছি, তাতে খেতে সুবিধা হবে ঠান্ডা ঠান্ডা, এই গরমে ঠান্ডা খেতে তো ইচ্ছাই করে, সেই কারণে। এদিকে দেখো স্নান সেরে বৃহস্পতিবার আমি পুজোও করে নিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমাদের পুজোটা দেখিয়ে দিচ্ছি। আর আমার সিংহাসনটা একটু নিচে নামিয়ে নিয়েছি, আর কিছু শেয়ার করলাম না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।